তো এই মুহূর্তে একটি একটি নিউজ কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন, আমার চোখের সামনে ভেসে উঠেছে একটি নিউজ। আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন, এই যে সুন্দর কিন্তু সুন্দর কিন্তু একটা এই রেকর্ড করা কিন্তু একটা নিউজ। এখানে বলা হয়েছে, কনক কর্মকার বাংলাদেশের সর্বোচ্চ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী, বাংলাদেশের সর্বোচ্চ গিনেস ওয়ার্ল্ডের রেকর্ডধারী। চিন্তা করছেন, বাংলাদেশের বাংলাদেশে তার উপরে আর কেউ গিনেস ওয়ার্ল্ডের রেকর্ড করে নাই। তাহলে আমরা আসলে জানতে চাই যে আসলে কি করে সে, তাহলে অবশ্যই আমাদের হয়তো জানার আগ্রহ থেকে থাকে যে কিভাবে সে গিনেস ওয়ার্ল্ডে বাংলাদেশে সবার উপরে রেকর্ড করলো। দেখুন, এই কনক কর্মকার সে কি করছে দেখুন, সে একজন ফ্রি স্টাইল ফুটবল খেলোয়াড়। ফুটবলের উপর তিনি ফুটবলের উপর তিনি অনেকগুলো বিশ্ব রেকর্ড করেছেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে প্রথম বছরে এই দশটি বিশ্ব রেকর্ড করেছেন। দেখেন, প্রথম বছরে দশটা বিশ্ব রেকর্ড করছে। আজকের কথা। হুম, আসুন আসুন এই কনক কর্মকারের সম্পর্কে আমরা আর একটু জেনে নেই। তাহলে আমরা আজকে আমরা আজকে কি জানতে চাচ্ছি? আমরা আজকে আমরা আজকে কি জানতে চাচ্ছি? আমরা আজকে জানতে চাচ্ছি যে কনক কর্মকার সম্পর্কে। সে বাংলাদেশে সর্বোচ্চ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী। দেখুন, তার কর্মজীবন যদি আমরা জানি তার কর্মজীবন যদি আমরা জানি তাহলে ছোটবেলা থেকে কনক প্রচুর খেলাধুলা করতেন। তিনি ফুটবল খুব ভালো খেলতেন। দুই হাজার আঠারো সালের নয়ই জানুয়ারি ফুটবল এর সাথে পরিচিত হয় এবং নিজেকে ফুটবল ফ্রি স্টাইলার হিসেবে তৈরি করতে থাকে করতেই থাকে। ফুটবল ফ্রি স্টাইলার হিসেবে তিনি তৈরি করতে থাকেন নিজেকে। ফুটবল ফ্রি স্টাইল সহ অন্যান্য রেকর্ড মিলিয়ে তার এখন পর্যন্ত পনেরোটি বিশ্ব রেকর্ড রয়েছে এবং তার এই স্বপ্ন সে আগামী পাঁচ বছরে একশোটি গিনিস রেকর্ডের মালিক হতে চায়। আসলে মানুষের স্বপ্নের কিন্তু শেষ নাই। হুম মানুষের স্বপ্নের কিন্তু শেষ নাই। দেখছেন, সে গিনিস ওয়ার্ল্ডে আরও একশোটি রেকর্ড করতে চায়। তাহলে অর্জন, তার অর্জন কি কি অর্জন করেছে সে, এই কনক কর্মকার সে কি কি অর্জন করেছে সেটা যদি আমরা জানতে চাই তাহলে এখান থেকেই জানতে হবে। প্রথম অর্জন হচ্ছে এই কপালে এক হাজার একশো পঞ্চাশটি কাগজের কাপ গ্লাস ছয়ষট্টি সেকেন্ড রেখে কনক কর্মকার প্রথমবার গিনিস বুকে তার নাম লেখান, এই রেকর্ড স্বীকৃতি দেয়। গিনিস ওয়ার্ল্ডে নাম লেখাতে পারলে, স্বীকৃতি পারলে খুবই সুনাম হয়। দেখছেন, একটা অর্জন, একটা অর্জন হয়। প্রথম অর্জন গেল। তাই।